কার প্রিয় বস্তু কোনটি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়ায় আমার কাছে তিনটি বস্তু অতি প্রিয়। এক সুগন্ধি, দুই নারী, তিন নামাজে রয়েছে চক্ষু শীতল করার জিনিস। তার সঙ্গে বসেছিলেন সাহাবাগণ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, সত্যি বলছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নিকট দুনিয়ায় তিনটি বস্তু অতি প্রিয়। এক, আল্লাহর নবী চেহারা দর্শন। দুই, আমার মাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খরচ খরচ। তিন, আমার কন্যা তার স্ত্রী রূপে থাকা। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আবু বক্কর, আপনি ঠিকই বলেছেন, আমার নিকটও দুনিয়ায় তিনটি বস্তু প্রিয়। এক, সৎ কাজের আদেশ, দুই, অসৎ কাজ থেকে নিষেধ দেওয়া এবং তিন, পুরাতন কাপড় পরিধান। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ওমর, আপনি সত্যি বলেছেন, আমার নিকট দুনিয়ায় তিনটি জিনিস অতি প্রিয়। এক, ক্ষুধার্তদের অন্ন দান করা, দুই, বিবস্ত্রদের বস্তু এবং তিন, কোরআন তেলাওয়াত। যখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, হে ওসমান, আপনি সত্যি বলেছেন, আমার কাছেও দুনিয়ার তিনটি বস্তু অতি প্রিয়। এক, মেহমানদের খেদমত করা, দুই, রোজা রাখা এবং তিন, তলোয়ার দ্বারা শত্রুকে প্রহার করা। এমন অবস্থায় জিব্রাইল আলাইহিসসালাম আগমন করলেন আর বললেন, আল্লাহ তাআলা আপনাদের কথাবার্তা শুনে আমাকে পাঠিয়েছেন এবং আপনাকে এ কথা জিজ্ঞাসা করার জন্য আদেশ করেছেন। যদি আমি দুনিয়াবাসী হতাম তাহলে আমি কি পছন্দ করতাম? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি যদি দুনিয়াবাসী হতেন তাহলে কি পছন্দ করতেন? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, পথ হারাদের পথ প্রদর্শন করা, অনুগত্যশীল গরিব লোকদের ভালোবাসা এবং অভাবগ্রস্তদের সাহায্য করা। সূত্র ইমাম হাফেজ ইবনে হাজার আল আসকালানি।